ভুলে যাওয়া যদি অভ্যাস হয়ে যায় তাহলে সেটা অবহেলার নয়, সতর্কতার সংকেত। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ কিন্তু কম আলোচিত রোগ ডিমেনশিয়া নিয়ে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটি ধীরে ধীরে বেড়ে ওঠে। প্রথমেই বলি ডিমেনশিয়া কী। এটি কোনো একক রোগ নয়, এটি এমন একটি অবস্থা যেখানে মানুষের স্মৃতিশক্তি কমে যায়, চিন্তা করার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, কথা বলা, সিদ্ধান্ত নেওয়া, দৈনন্দিন কাজ করতে সমস্যা হয়। অনেকে ভুল করে ভাবেন এটা বার্ধক্যের স্বাভাবিক অবস্থা, আসলে কিন্তু তা নয়। এবারে বলি ডিমেনশিয়া কিভাবে হয়। ডিমেনশিয়া হয় মূলত মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হলে। এর প্রধান কারণগুলি হল অ্যালজাইমার, স্ট্রোক বা বারবার মস্তিষ্কে রক্ত চলাচল কমে যাওয়া, দীর্ঘদিনের হাই বিপি, ডায়াবেটিস, মাথায় গুরুতর আঘাত, অতিরিক্ত মানসিক চাপ ও বিষণ্ণতা, ধূমপান, মদ্যপান, ভিটামিন বি টুয়েলভের অভাব। শুরুতে এর লক্ষণগুলি খুব হালকা থাকে, যেমন সাম্প্রতিক কথা ভুলে যায়, একই কথা বারবার বলে, পরিচিত জায়গায় পথ ভুলে যায়। ধীরে ধীরে মানুষ চিনতে অসুবিধা হয়, নিজের কাজ নিজে করতে পারে না, আচরণ ও মেজাজের বড় পরিবর্তন হয়। এবারে প্রশ্ন, ডিমেনশিয়া কি ঠিক করা যায়? এটি সম্পূর্ণ সারানো যায় না, কিন্তু আগে ধরা পড়লে গতি অনেক কমানো যায়। ওষুধ, থেরাপি ও জীবনযাত্রার বদলে রোগীর মানসিক ও দৈনন্দিন জীবন অনেক ভালো হয়ে যায়। কিভাবে কন্ট্রোল করা যায়? নিয়মিত ডাক্তারের পরামর্শ, স্মৃতিচর্চা যেমন গান, কবিতা পাঠ, গল্প বলা, হালকা ব্যায়াম ও হাঁটা, সামাজিক মেলামেশা, স্বাস্থ্যকর খাবার দাবার, পরিবারের ভালোবাসা ও ধৈর্য। ডিমেনশিয়া কমাতে মিউজিক থেরাপি এখন বিশেষ উপকারী, যা গবেষণায় প্রমাণিত। ভৈরব, ইমন, দরবারি কানাড়া, ভূপালি, দেশ এই রাগগুলির যে কোনো একটি প্রতিদিন মৃদু ভলিউমে পনেরো থেকে তিরিশ মিনিট শোনাতে পারলে খুব উপকার পাওয়া যাবে। মনে রাখতে হবে, একই রাগ নিয়মিত এবং এই রাগের ওপরেই পরিচিত গান বা ভজন থাকলে আরও ভালো ফল পাওয়া যায়। ধন্যবাদ।